আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে যারা বাংলাদেশ থেকে নতুন সৌদি আরবে যাবেন তাদের জন্য কিন্তু একটি নতুন আইন কার্যকরী করা হয়েছে এবং সৌদি এম্বাসি, বাংলাদেশে নিযুক্ত সৌদি এম্বাসি, ওনারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সৌদি আরবে 118টা পেশায় যদি কোনো ব্যক্তি যে কোনো পেশায় যায় তার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে। এই দেখুন তাকামুল সার্টিফিকেট, এই দেখুন তাকামুল সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা ছাড়া আপনাকে মেইন পাওয়ার ভিসা দিবে না, আপনাকে মেইন পাওয়ার হবে না। মেইন পাওয়ার হওয়া মানে ভিসা দেওয়া, মেইন পাওয়ার মানে ভিসা দেওয়া। আপনি মেইন পাওয়ার জমা দিবেন, মেইন পাওয়ার হলে হয়ে গেলেই ভিসা হয়ে যায়, আপনি পাবেন না। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো এই তাকামুল সার্টিফিকেটটা কেন ওনারা কার্যকরী করলো এবং কাদের জন্য প্রযোজ্য, এবং তাকামুল সার্টিফিকেটটা আমাদের নতুন যে প্রজন্ম বা নতুন যে প্রবাসী যারা যাবে তাদের জন্য কতটুকু লাভজনক এবং কতটুকু ক্ষতি হয়েছে। এই দেখুন সৌদি এম্বাসির বিজ্ঞপ্তিটা, ভিডিওর শেষে আমি দিয়ে দিব আপনার তাকামুল ট্রেডিং সেন্টারের কোথায় কোথায় বাংলাদেশ আছে পুরাটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে সংগ্রহ করতে পারবেন। তবে আমি আরেকটা কথা বলে রাখি, স্কিল বিষয় যারা আগে বাংলাদেশ থেকে যাইতো, অটোমোবাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, যে কোনো টেকনিশিয়ানে যাইতো, তাদের কিন্তু সার্টিফিকেট ছিল। এখন আপনার স্কেল আনস্কেল সবাই কিন্তু সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেট ছাড়া আপনাকে ভিসা দিবে না। এম্বাসি সরাসরি বলে দিছে, যারা সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন না আপনি ভিসা জমা দিবেন, আমি ভিসা আপনাকে দিব না, সার্টিফিকেট লাগবে। এখন আমি মেইন কথায় আসি ভাই, লোড আনলোড, ক্লিনার, এদের কিসের সার্টিফিকেট? লোড আনলোড, এত গাড়ি খালি করবে, গাড়িতে মাল ভরবে, উঠাবে, ভরবে, এটার কিসের সার্টিফিকেট? আমার মাথায় ধরো না, এটার সার্টিফিকেট কিসের? ক্লিনারে কাজ করে, ক্লিনারে কাজ করে, ক্লিনারের কিসের সার্টিফিকেট? ক্লিনারের কোনো সার্টিফিকেট লাগে না, ঠিক আছে? যে কোনো বয়সী ক্লিনার আপনি একদিন দেখাই দিবেন, 8-20 মিনিট দেখাই দিলে আপনি তারা 20টা মিনিট আপনি দেখাবেন, সে ক্লিনারে কাজ করতে পারবে। ক্লিনার কাজ, ক্লিনারের একবারে সহজ কাজ। এই কিসের ভাই আপনার সার্টিফিকেট লাগবে? এখন স্কেল নন স্কেল 118টা পেশায় যারা যে কোনো পেশায় যাবেন তাদের এই তাকামুল সার্টিফিকেটটা লাগবে, জরুরি। এখন এই সার্টিফিকেট না হলে আপনার সমস্যা। এখন সার্টিফিকেট দিতে ভাই খবর আছে, যারা লেখাপড়া না জানেন তারা বুঝবেন যে সার্টিফিকেটটা নিতে কি কষ্ট। স্বর্ণের ডিম, স্বর্ণের ডিমটা আপনি সংগ্রহ করতে অনেক কষ্ট পাবেন। আর লেখাপড়া জানেন তারা, তাদের জন্য তো একটু সহজ হবেই। তারপরও বাংলাদেশ বলে কথা ভাই, এই সার্টিফিকেটটা নিতে আপনার দাদাই বাড়িতে আসবে, আপনার ঘুষ দিতে হবে, আপনার 1 টাকাটা 2 টাকা দিতে হবে। এটা যদি খরচ হয় আপনার $50। এখন আপনি যে এজেন্টের মাধ্যমে কাজ করছেন ওই এজেন্টকে বলবেন, এজেন্ট হলে আপনার আবেদন করে দিবে, $50 পে করবে। এখন আবেদন করার পরে আপনি যেই ট্রেডিং সেন্টারে গিয়ে পড়ছে ওই ট্রেডিং সেন্টারে গিয়ে আপনি ট্রেডিং দিবেন।
ট্রেনিং দেওয়ার পরেই কিন্তু আপনাকে সার্টিফিকেট দিয়ে দিবে। এখন যদি আপনি লেখাপড়া না জানেন, আপনার জন্য সবচেয়ে কঠিন, কারণ আপনি লেখাপড়া জানেন না, আপনি বিপদে পড়বেন। কারণ আপনার ওইখানে গেলে কাগজে কলমে আপনার লিখতে হবে, কাগজে কলমে আপনার পরীক্ষা দিতে হবে। এখন লেখাপড়া জানেন না, ওইখান গিয়েই আপনি পয়সা গেলেন এবং আপনার কাছ থেকে তারা টাকাটা চাইবে বেশি, বা এত টাকা দেন আপনাকে সার্টিফিকেট দিয়ে দিই। এখন এই সার্টিফিকেট আসার থেকে এখন নতুন যারা যাবেন তারা বুঝবেন ভাই সৌদি আরব কি, সৌদি আরবে কত মজা এবং সৌদি আরবে যাইতে যে কত কষ্ট। এখন আর ওই দিন নাই, মামার দিন নাই। এটা সৌদি আরবে আমরা সবাই বলতাম যে এটা মামুর বাড়ি, মামুর বাড়ি নাই, মামুর বাড়ি শেষ। এখন আইসা গেছে ভাই, এখন আইসা গেছে কঠিন কঠিন আইন। সামনে দিয়ে আস্তে আস্তে আরো আইন হবে। আমি কিন্তু আমার এই আগে দুই তিনটা ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম সৌদি আরবে নতুন নতুন আইন আসতে যাচ্ছে এবং আপনারা এই সার্টিফিকেট ছাড়া সৌদি আরব থেকে যেতে পারবেন না। ওনার আইন কিন্তু করছে। এবং এই যে মেইন পাওয়ারের দেরির কারণ হলো আপনার এই মূল কারণ হলো এই সার্টিফিকেট। এই সার্টিফিকেটের ওনারা কারিগরি বাংলাদেশ সরকারের সাথে এবং ওনারা মিল্লা চুক্তি হয়েছে। চুক্তি হওয়ার পরেই এখন বাংলাদেশে কোন কোন কলেজে আপনার ট্রেনিং দিবেন, কিভাবে দিবেন, কেমনি কি করবেন, এগুলি দিক নির্দেশনা করতে গিয়ে কিন্তু সময় হয়েছে। এই জন্য মাঝখান দিয়ে অনেক দিন মেইন পাওয়ারের সমস্যা ছিল। এখন কিন্তু আপনি যখন সার্টিফিকেট দিবেন মেইন পাওয়ার হয়ে যাবে। ওনারা বলছে, আমরা অবগতির জন্য জানাচ্ছি যে যে কোনো পেশায় আপনি সৌদি আরবে যাবেন, তাকামুল সার্টিফিকেট খুব জরুরি। যদি সার্টিফিকেট না হয় তাহলে আপনার মেইন পাওয়ার হবে না। এখন থেকে বুঝতে পারছেন? আমি আবারও বলছি, লোড আনলোড, ক্লিনার, এদের কিসের সার্টিফিকেট? আমি আমার মাথায় ধরে না ভাই। এই জিনিসটা নিয়ে আপনারা সবাই আওয়াজ তুলবেন। এবং আমার কথা হলো ভাই, আনস্কেলদের জন্য কেন সার্টিফিকেট? স্কেল বিষয়ে গেলেন অসুবিধা নেই, যে সেলুনের কাজ এরও কিন্তু সার্টিফিকেট লাগে। শুধু বর্তমানে সৌদি আরবে যারা হাউস ড্রাইভারে যাবে তার কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই, হাউস ড্রাইভার যারা যাবে। আর বাকি যে কোনো পেশা আপনি যাবেন, আপনার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে, জরুরি। এছাড়া আপনি যেতে পারবেন না। এটা খুবই, আমি জানি না আমি সুখবর বলবো না দুঃসংবাদ বলবো, এটা আমি বুঝে উঠতে পারতাছি না। তবে আমি প্রতিবাদ করি যে আনস্কিলদের বেলা এই সার্টিফিকেটটা কোনো জরুরি ছিল না। আর বাংলাদেশ থেকে এখন যারাই লেখাপড়া ছাড়া যাবেন তাদের জন্য একটা কঠিন হয়ে দাঁড়াবে। আর বিশেষ করে চেষ্টা করবেন যে এজেন্টের মাধ্যমে যাবেন ওই এজেন্টের সাথে আপনি আলোচনা করবেন যে আমার এই দক্ষতা আছে। তবে যারা যেই বিষয়ে যাবেন, আপনি কাজ জানেন না, তা আপনার এটাই, আপনি যেই কাজে যাবেন ওই কাজে দক্ষ থাকতে হবে। যেরকম আপনি ইলেকট্রিশিয়ান কাজে যাবেন, ইলেকট্রিশিয়ানের কাজ জানতে হবে। আপনি যখন লোড আনলোড বিষয়ে যাবেন বা আপনি ক্লিনারে যাবেন, আপনি এখন বর্তমানে যেই কাজে যাবেন, আপনি যেই কাজ আপনি জানেন ওই কাজে কিন্তু আপনি ওই বিষয়তে কিন্তু আপনি যাওয়ার চেষ্টা করবেন। কারণ আপনি যখন আপনি দেখা গেছে আপনি ইলেকট্রিশিয়ানের বিষয়ে যাচ্ছেন, এখন আপনি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন না, তখন আপনি যাচ্ছেন, যাওয়ার পরে যখন আপনি তাকামুল সেন্টারে যাবেন, গিয়ে আপনি ইন্টারভিউ দিবেন, দেওয়ার পরে ওইখানে যদি আপনি ইলেকট্রিক সম্বন্ধে কিছুই না জানেন, তখন কিন্তু আপনি ঠিকই কোনো ঘুষ দিয়ে যেভাবে হোক আপনি সার্টিফিকেট নিয়ে আসছেন, জমা দিয়ে ভিসা পাইছেন। তখন যখন আপনি সৌদি আরবে যাবেন, যখন এই সার্টিফিকেট দেখাবেন বা আপনি ওইখানে ইন্টারভিউ দিয়ে যখন আপনি ইলেকট্রিশিয়ান কাজের সম্বন্ধে কিছু আপনি জানেন না, তখন কিন্তু আপনার সমস্যা হবে। আপনি যেই কাজ জানেন ওই কাজেই কিন্তু, আপনি যেই কাজে পারদর্শী ওই কাজেই আপনি ভিসা যাবেন, তাকামুল সেন্টারে গেছে ট্রেনিং দিবেন, দিলে ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। নতুন যারা যাবে সৌদি আরবে তাদের জন্য একটা সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ এই সার্টিফিকেটটা আপনি নিতে হইলে অনেক সমস্যার সম্মুখীন হইতে হবে। তারপরে আপনার এই সার্টিফিকেটের জন্য কে কোথায় কোন সেন্টারে গিয়ে পড়ে ওই সেন্টারে যাইতে হবে, এই বিভিন্ন সমস্যা অবশ্যই হবে। এটা হওয়াতে আমি মনে করি যে ভালো হয়েছে, ভালো হয় না, কারণ আনস্কিলদের বেলা তো সার্টিফিকেটটা হয়ই নেই, আর স্কিলদের বেলা তো যা হয়েছে যাক, অসুবিধা নেই, স্কিল সে কাজ জানে, তার ইন্টারভিউ দিতে হবে, দক্ষতা, তার দক্ষ সার্টিফিকেট প্রয়োজন। এবং আনস্কিলদের বেলাতে সার্টিফিকেট লাগবে, এটাই একটা আমাদের জন্য এনি খুবই দুঃসংবাদ। যাক, আপনারা যারাই সৌদি আরবে বর্তমানে এখন যাবেন, প্রিপারেশন নেবেন, আপনি যেই কাজ জানেন ওই কাজেই যাবেন। দেখা গেছে আপনি ওই কাজ জানেন না, তারপরে চেষ্টা করবেন কিছুদিন এই কাজটা শিখে যেই জায়গাতে যান কিছুদিন এই কাজটার সম্বন্ধে কিছু অভিজ্ঞতা নিয়ে পরে আমি এই কাজটা যাই। তা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর আমার একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কিন্তু বেশিরভাগ লোক কিন্তু সৌদি আরবে যাওয়ার চিন্তা ভাবনা করে, তারা যদি দেখলে বুঝতে পারবে যে এখন থেকে তার কি প্রয়োজন এবং কিভাবে গেলে তার জন্য ভালো হবে। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করবেন, লাইক দিবেন আর আমাকে সাপোর্ট দিবেন। আজকে পর্যন্তই, দেখাবেন উঠতে, খোদা হাফেজ।